হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে টাঙ্গাইলের, আমরা চলে যাব। অ্যান্ড এখন সকাল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। আজকের ব্লগটা হচ্ছে আমাদের লাস্ট ডে নাইট অ্যান্ড আমাদের কালকে সকালে চলে যাওয়ার কথা, বাট একটা অ্যাক্সিডেন্টে একটা ঘটনা ঘটছে যার জন্য আমরা যেতে পারিনি। অ্যান্ড এখানে হচ্ছে আমরা সবাই মিলে লাস্ট ডেতে ফাইনালি আমরা একটা গেম খেলতেছিলাম, যেটা আমরা অলওয়েজ খেলি, কিলার। গেমটার নাম হচ্ছে কিলার। অ্যান্ড এটা এটা খেলার সময় আমরা খুব এনজয় করি। এখানে একটা গান চলতেছিল অ্যান্ড আমরা একটু সাথে সাথে গেমের সাথে সাথে নাচানাচি করতেছিলাম, যার কারণে আমার কপিরাইট আসবে বলে আমি পুরো ভয়েসটা দিতে পারি নাই। তো এখানে হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার যারা যারা আসছে সবাই, ভাই বোন, আমার আম্মু, আমার দুই খালামণি। অ্যান্ড এই ফুটেজটা হচ্ছে নেক্সট ডে মর্নিংয়ের।
হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে টাঙ্গাইলের, আমরা চলে যাব। অ্যান্ড এখন সকালবেলায় আমি একটু বসে বসে হাওয়া খাচ্ছি সকালের ওয়েদারের। এখানে আম্মু ছিল, চলে গেল। তো এই তো আসলে কি হয়েছে, আমরা আজকে সকালবেলা উঠে অলরেডি গাড়িতে উঠে বসছি, তখন গাড়িটা হুট করে স্টার্ট নিচ্ছিল না। পরে ভাবলাম যে হয়তো বা একটু সমস্যা হয়েছে, তো এটাই একটু ঠিক করাইতে নিয়ে গেছে। অ্যান্ড আমরা পরে বাসায় ব্যাক করলাম। আর এই তো এখন বসে আছি। তো ঠিক আছে, আজকে লাস্ট দুইটা দিন ধরে আমরা অনেক মজা করলাম টাঙ্গাইল, অনেক ফান করলাম, আসলে অনেক ভালো লাগছে। অ্যান্ড একটু আগে আমি আমার বাবার সাথে দেখা করে আসছি, সেটা অনেক ভালো একটা মুহূর্ত কাটছে আমার। তো ঠিক আছে, সবাই দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
যেহেতু আজকে আমাদের যাওয়া হলো না, তাহলে আমাদের পুরোটা প্ল্যানই এখন চেঞ্জ হয়ে গেছে। আর এখন বাজে বেলা বারোটা। তো আমরা মা খালারা মিলে প্ল্যান করলাম যে আমাদের যে একটা জায়গা আছে সেটা দেখতে যাব। তো জায়গাটা আমাদের বাসার পাশেই, সেখানে সেই জায়গাটা হচ্ছে আমাদের আমার আম্মুর, আমার দুই খালামুনি একসাথে জায়গা রেখেছে। তো হাঁটা পায়ে আমরা দেখে আসবো এখন। আর জায়গাটা আমাদের বাসা থেকে খুব একটা দূরে নয়, এটা খুবই কাছে আমাদের বাসার। তো এই তো বেরিয়ে গেলাম। অ্যান্ড বাইরের ওয়েদার ভীষণই সুন্দর ছিল আজকে, একটু একটু ঠান্ডা, আবার একটু একটু রোদ উঠতেছে, এরকম একটা ওয়েদার। তো এই তো আমি আমার তিন মা খালাকে নিয়ে, মানে একজন মা আর দুজন খালামণিকে নিয়ে বেরিয়ে গেলাম জায়গাটা দেখতে। আর আমি যেখানেই যাই না কেন আমার ক্যামেরা তো অন থাকে, সেটাতে ওরা খুবই ইউজ টু হয়ে গেছে এতদিনে, তো এটা কোনো সমস্যা হয় না ওদের। অ্যান্ড আমার সাথে খুব ভালোভাবেই কোঅপারেটিভ করে সবাই। তো আম্মু, খালামুনি, আমি সবাই খুব হাসাহাসি, তারপর হচ্ছে গল্প করতে করতে যাচ্ছিলাম। যেহেতু বললাম যে বাসার কাছেই, সো আমাদের কোনো অটো বা রিক্সা নিতে হয় না, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আর আমি খুবই গাঢ় কালার একটা লিপস্টিক দিছিলাম, সাথে লাল টিপ আর একটা লাল চুড়ি পরছিলাম, কারণ কেন জানি হঠাৎ করে ইচ্ছে হলো যে একটু হালকা করে সেজে যাই, কারণ শীতের একটা আবেশ ছিল, ভালোই লাগতেছিল সবকিছু মিলিয়ে। আর আমার আর ছোট আন্টি একটু বেশি ভিডিও ক্যাম করি, কারণ হচ্ছে আমরা দুজনে একটু বেশি ঢং করতে পছন্দ করি।
তো এই তো আমরা চারজনে এভাবে গল্প করতে করতে রাস্তাটা পার হচ্ছি।
আর রাস্তার এক পাশে হচ্ছে সর্ষে ফুল ক্ষেত, এটা দেখতে ভীষণই সুন্দর ছিল। আমি এটাও একটু হালকা করে ভিডিও করতেছিলাম আর হাঁটতেছিলাম। অনেকদিন পর এরকম সরষে ক্ষেত ফুল দেখলাম কাছ থেকে, যদিও এবার আমার ছবি তোলা হয়নি, আসলে সেই সময়টা আর পাইনি, বাট তারপর কাছ থেকে যে দেখতে পাচ্ছিলাম সেটাও অনেক বেশি ভালো লাগছিল। এ নিয়ে আমরা এরপর চলে এলাম সেই কাঙ্ক্ষিত জায়গায় আমাদের। অ্যান্ড এই যে হচ্ছে আমাদের জায়গাটা, বিশাল বড় একটা জায়গা। এখানে আমার ছোট খালামণি জায়গা আছে, বড় খালামণি আছে, আমার আম্মুর আছে। তো মজার ব্যাপার হচ্ছে এটাই আমার ফার্স্ট টাইম এই জায়গাটা ভিজিট করা। বাসার এত কাছে থাকা সত্ত্বেও আমি এই জায়গাটায় কখনোই এর আগে আসিনি বা আমার আসার ইচ্ছেও হয়নি। বাট আজকে যেন কেন খালামণির বলার সাথে সাথে রাজি হয়েছি, হয়তো বাসায় একা থাকবো বলে। তো গাইজ এখন হয়তো তোমরা বলবে যে এটা আবার কি। ইয়েস, এটা হচ্ছে একটা তাঁতবাড়ির দৃশ্য অ্যান্ড এটা হচ্ছে আমাদের জায়গাটার পাশেই। তো এইটার ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা করে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, টাটা।